বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসো এদিকে এসো।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অপূর্ব সরকার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলামের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কংগ্রেসের টিকিটে জয়ী আমলাই পঞ্চায়েতের উপপ্রধান সহ সিপিএম ও নির্দলের মোট পাঁচজন পঞ্চায়েত সদস্য ও তাদের কর্মী সমর্থকরা। বুধবার বিকেলে আমলাই পঞ্চায়েত এলাকার নোনাই ব্রিজ সংলগ্ন এলাকায় ওই যোগদান সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ভরতপুর এক ব্লক উত্তরপাটের যুব সভাপতি মোহাম্মদ রানা, ভরতপুর এক পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা বর্তমান সদস্য আবুল হাসনাত, তৃণমূল কংগ্রেসের সিজগ্রাম অঞ্চল সভাপতি আমির হামজা সহ ওই এলাকার অগণিত দলীয় কর্মী সমর্থক। এদিনের এই সভায় কংগ্রেসের টিকিটে জয়ী আমলাই পঞ্চায়েতের উপপ্রধান বেবি সরকার, শরফা বিবি, নির্দল থেকে জয়ী পঞ্চায়েত সদস্য তসিমুদ্দিন শেখ, উলিয়ার হোসেন এবং সিপিএমের টিকিটে জয়ী অর্চনা দে, এদের হাতে দলীয় পতাকা তুলে দেন ভরতপুর এক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলাম ওরফে টার্জেন। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন। কোন দল থেকে আজকে তৃণমূলের ব্লক সভাপতির হাত ধরে যোগ দিলেন?
কংগ্রেস থেকে, জাতীয় কংগ্রেস।
কংগ্রেস। কেন হঠাৎ করে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান?
এলাকার উন্নয়ন করতে গেলে আমাদের ক্ষমতাসীন দলেই থাকতে হবে এবং দিদির যে উন্নয়নের ধারা, সেই ধারায় আমরা অনুপ্রাণিত এই দলে এসেছি।
তাহলে এতদিন যে আপনি কংগ্রেসের টিকিটে জয়ী হওয়ার পর আজকে যোগদান করছেন, উন্নয়ন কি করতে পারেননি?
আমরা আগে তৃণমূলই ছিলাম। এবার সেই সময় বিগত পঞ্চায়েত ভোটের সময় আমাদের যে পঞ্চায়েত সভাপতি ছিল, যে নেতৃত্বরা ছিল, হয়তো টিকিট দেওয়ার সময় তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থের কিছু একটা ব্যাপার ছিল বলে আমরা টিকিটটা পাইনি সেই সময়।
টিকিট না পাওয়ার ফলে কংগ্রেসের টিকিট নিয়েছিলেন, তো আজকে আবার তৃণমূলে যোগদান করলেন।
হ্যাঁ,
তো কংগ্রেসের প্রতীকে জেতার পরে কংগ্রেস দলের সঙ্গে কি আপনার প্রতারণা করা হলো না?
প্রতারণা দেখুন, উন্নয়নের ক্ষেত্রে রাজনৈতিকের রাজনৈতিক স্বার্থে আমরা কিন্তু যদি কোনো জায়গায় উন্নয়ন করতে হয়, সেখানে যেখানে গিয়ে আমি উন্নয়ন করতে পারবো, দেশের জনগণের সেবা করতে পারবো, সেখানে আমার যাওয়াটা ঠিক আশা করি।
আচ্ছা, আগামী দিনে আপনারা যে মানুষরা আপনাকে ভোট দিয়ে জিতেছে তারা কি আপনার সঙ্গে আছে?
অবশ্যই
কি উন্নয়ন লক্ষ্য আগামী দিনে?
পঞ্চায়েত থেকে যেসব গ্রামীণ উন্নয়নগুলো হয়, যেগুলো আমাদের বাকি আছে, সেগুলো আমরা সামনে পূর্ণ করব। সেই
আমি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলামের হাত ধরে আজকে যোগদান করলেন, এই এই চিন্তা ভাবনা কোথা থেকে আসলো?
এই চিন্তা ভাবনা আমাদের যে যে বডিতে আমরা ছিলাম, রানিং পঞ্চায়েত আমাদের প্রধানের সঙ্গে আমরা ছিলাম, এবং সেই প্রধানকে যারা আমাদের এতদিন পরিচালিত করেছিল তাদের সাথে আমাদের একটা মতবিরোধ চলছিল, সেখান থেকে আমরা এসেছি আর কি।
তাই উন্নয়নের স্বার্থে কি যোগ দিলেন?
হ্যাঁ, গৌরাঙ্গ সরকার, প্রধানের স্বামী,
কি নাম আপনার? কত নম্বর ওয়ার্ড থেকে জিতেছিলেন?
গোপালপুর এক নম্বর।
ঠিক আছে। ভরতপুরে তৃণমূলের ব্লক সভাপতি নজরুল ইসলামের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন, কোন দল থেকে দল মানে যোগ দিলেন?
নির্দল থেকে, নির্দল থেকে, কংগ্রেস থেকে আর সিপিএম থেকে
কেন নির্দলের প্রার্থী হয়েছিলেন?
প্রার্থী হয়েছিলাম। সেই টাইমে টিকিট পাইনি আমরা, না পাওয়ার ক্ষোভে।
টিকিট না পাওয়ার ক্ষোভে? আপনি কি তৃণমূলই করতেন?
হ্যাঁ, তৃণমূলই তো করি।
তো আজকে জেতার পরে কেন তৃণমূলের সভাপতির হাত ধরে যোগ দিচ্ছেন, কি কারণে?
এই কারণেই যোগাযোগ করে আমরা হাত ধরে মানে যোগদান করছি
ব্যাপার হচ্ছে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নের, অভিষেক ব্যানার্জির উন্নয়নের, এইসব উন্নয়নের কারণে আমরা আবার নজরুল ভাইয়ের হাত ধরে যোগদান করছি।
আচ্ছা, এই তৃণমূলের যোগদানে যোগদান না করে কি উন্নয়ন করতে পারছিলেন না?
না, পারেনি।
কেন, কি বাধা হচ্ছিল?
কোনো তো আমাদের তো কোনো ক্ষমতাই নাই, কোনো দলেরই কোনো ক্ষমতা নাই, তৃণমূল ছাড়া কারোর ক্ষমতা নাই।
তো আগামী দিনে এলাকার কি উন্নয়ন করবেন যোগদান করার পরে?
যদি আমরা ক্ষমতায় থাকতে পাই তাহলে আমার এলাকাতে উন্নয়ন করবার আশাতেই তো করছি এটা।
আপনাদের পঞ্চায়েত তো তৃণমূলের প্রধান, আর আপনি তো তৃণমূলেই যোগদান করছেন নির্দল থেকে, তাহলে আগামী দিনে কি উন্নয়নের পরিকল্পনা আছে আপনার?
হ্যাঁ, তৃণমূলের প্রধান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্দল। উন্নয়নের রাস্তাঘাট, রাস্তাঘাট যদি আমাদের এলাকাতে কিছু নাই, সেই জিনিসগুলো যদি আমরা করতে পারি, সেই সব জিনিস যদি আমরা করতে পারি, তার দরুনই তো আমরা যোগদানটা করছি।
কি নাম আপনার?
তসিমউদ্দিন শেখ,
কোথায় বাড়ি আপনার?
জোরগাছি, তেরো নম্বর।
কত নম্বর ওয়ার্ড থেকে জিতেছিলেন?
দেখুন, শুধু আমলাই অঞ্চল নয়, ভরতপুর ব্লকের আটটা যে অঞ্চল আছে, ধারাবাহিকভাবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পরে নির্দল বলুন, বিজেপি বলুন, সিপিএম থেকে বলুন, কংগ্রেস থেকে বলুন, ধারাবাহিকভাবে আমরা কিন্তু আটটা অঞ্চল থেকেই যোগদান করাচ্ছি। তো আমলাই অঞ্চলে যে চার পাঁচজন মেম্বার, আজকে দুজন কংগ্রেস, দুজন নির্দল আর একজন সিপিএম থেকে আজকে আমার হাত ধরে যোগদান করলেন। এরা কিন্তু আগে আমাদের তৃণমূলেরই লোক, কোনো কারণে যাই হোক এরা টিকিট পায়নি, সেই জন্য তারা কিন্তু অন্য দল থেকে দাঁড়িয়েছিল। তা কিছুদিন তারা আমাদের তৃণমূল, আমাদের যে ঘর, সে তৃণমূল ঘর থেকে তারা কিছুদিন বাইরে ছিল। আমি এদের সঙ্গে আবার, এরা আমার সঙ্গে যোগাযোগ করে বা আমি এদের সঙ্গে যোগাযোগ করি, আমরা এদেরকে আবার আমাদের ঘরে নিয়ে আসলাম। বা তৃণমূলের যেহেতু পরিবারের এরা লোক, যারা কিছুদিন আমাদের কাছ থেকে দূরে ছিল, কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা পেতে গেলে সে যদি দলের মধ্যে নাই থাকে, তাহলে কিন্তু সে পরিষেবাটা তারা তার এলাকায় জেতার পরে হয়তো ঠিকমতো দিতে পারছিল না, সেই জন্য তারা কিন্তু আজকে আবার তৃণমূলে ফিরে এলো। তো সেই ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গায় যেভাবে যোগদান করছে, আজকে আমলাই অঞ্চলেও এই পাঁচজন আজকে আমার হাত ধরে যোগদান করলো। এই পাঁচজনের নাম আপনাকে আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এক এক নম্বর হলো তসিমউদ্দিন শেখ, তচু ভাই, এ নির্দল থেকে আমার আমার হাত ধরে আজ তৃণমূলে যোগদান করলো। আর উলিয়ার হোসেন, সেও নির্দলের থেকে জিতে আজকে তৃণমূলে যোগদান করলো। বেবি সরকার কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছিল, তার স্বামী এখানে আছে, তার মিসেস এখানে এসছেন, সেও আজকে আমাদের এখানে এসে যোগদান করলো। সরফা বিবি কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছিল, সেও কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে এবং আগামী দিন তার এলাকার যাতে উন্নয়ন করতে পারে সেই জন্য তিনিও আজকে আমার হাত ধরে তৃণমূল ঘরে আবার ফিরে এলেন। এবং অর্চনা দে সিপিএম থেকে, মানে রাম, তার হাজব্যান্ডের নাম রাম, সেও দীর্ঘদিন আমাদের সঙ্গেই ছিল এবং আমাদের সঙ্গে যোগাযোগ রাখে। তো আমরা চাই ভরতপুর ব্লকে মোটামুটি বিরোধী এখন শূন্যের দিকে। তো সমস্ত জায়গায় আমরা সবাইকে নিয়ে ভরতপুর ব্লকের তৃণমূল দলটাকে আগামী দিন যাতে আমরা আরও শক্তিশালী করতে পারি তার জন্য আমরা প্রচেষ্টা করছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা সফল। বিভিন্ন অঞ্চলে যেগুলো বাকি ছিল ম্যাক্সিমাম অন্য দলের মানুষ তারা আজকে আমাদের হাত ধরে তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে তারা সামিল হলেন এবং আমরা চেষ্টা করব ভরতপুর ব্লকে সর্বশ্রেণীর সর্বত সব সমস্ত মানুষকে নিয়ে আগামী দিন যাতে আমাদের ভরতপুর ব্লকের উন্নয়নটা করতে পারি, আর সেই চেষ্টা আমরা করব। এবং আমলাই পঞ্চায়েত এখন অনেক কাজ বাকি আছে, আমরা সেই কাজ যাতে আগামী দিন আমলাই অঞ্চলে সুষ্ঠুভাবে করতে পারি সেই জন্য আমরা এটা সবাইকে নিয়ে সংঘবদ্ধভাবে আমলাই অঞ্চলের উন্নয়নের ক্ষেত্রে আমরা একমত হয়ে সেই উন্নয়নটা আমরা আমলাই অঞ্চলে করব। এবং আগামী দিন ভরতপুর ব্লকের প্রত্যেকটা প্রান্তে যেখানেই কাজ বাকি আছে, আমাদের ত্রিস্তর পঞ্চায়েতে এখন পঞ্চায়েত আমাদের দখলে, আটটা পঞ্চায়েত আমাদের দখলে, পঞ্চায়েত সমিতি আমাদের দখলে আছে এবং জেলা পরিষদ আমাদের দখলে। সর্বোপরি অধীর চৌধুরীকে হারিয়ে আমরা যে ইউসুফ পাঠানকে এমপি হিসাবে নির্বাচিত করতে পেরেছি, তার ফান্ডের টাকাও আমাদের এলাকার উন্নয়নে খরচ বাবদ পাবো। আমরা সেই টাকা দিয়ে আমাদের এলাকার আটটা অঞ্চলের উন্নয়ন আমরা করব। এবং সেই জন্য আজকে আমলাই অঞ্চলে যে পাঁচজন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বলিষ্ঠ নেতৃত্বকে দেখে, সর্বোপরি আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার ডেভিড দা, যিনি এখন আমাদের মাথার উপর আছেন, তার নেতৃত্বে আজকে আমরা পরিচালিত হচ্ছি। এবং বিভিন্ন জায়গায় হ্যাঁ সে যেভাবে মানে সাংগঠনিকভাবে তিনি যেভাবে আমাদেরকে নির্দেশ দেন আমরা সেইভাবেই কাজ করি, তার নির্দেশের বাইরে আমরা যাই না এবং সেটা যাতে দলের ভালো হয় তিনি সেই চেষ্টা করেন, আমরাও সেই চেষ্টা করছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.